তুমি কি দাজ্জাল সম্পর্কে কিছু জানো?
হ্যাঁ।
এই দাজ্জাল কোথায় আছে তুমি কি সেটা জানো?
দাজ্জাল বর্তমানে
এই দাজ্জাল কবে মুক্তি পাবে?
দাজ্জালের আবির্ভাবের সময়
এই দাজ্জালের অনুসারী কারা হবে?
দাজ্জালের প্রধান অনুসারী হবে।
এই দাজ্জাল কোনো মানব জাতি না অন্য কোনো প্রাণী?
দাজ্জাল একজন
এই দাজ্জালের শেষ পরিণতি কি হবে?
দাজ্জালের শেষ পরিণতি হবে।
দাজ্জাল কোন দ্বীপের মধ্যে রয়েছে এই সম্পর্কে কি কিছু বলা আছে?
দাজ্জাল কোন দ্বীপে আছে?
হ্যাঁ জেমিনি, তুমি কি শুনতে পাচ্ছ আমার কথা?
হ্যাঁ, আমি শুনতে পাচ্ছি। আপনার কোনো বিশেষ কাজে কি আমি সাহায্য করতে পারি?
হ্যাঁ, আমি তোমাকে কিছু প্রশ্ন করব আজকে, তবে তার আগে আমি আমার দর্শকদের একটু স্বাগতম জানাই। তুমি একটু অপেক্ষা করো, কেমন?
অবশ্যই, আমি অপেক্ষা করছি। দর্শকদের স্বাগতম জানানোর পর আপনি আমাকে প্রশ্ন করতে পারেন।
আচ্ছা, এআই কি দাজ্জাল সম্পর্কে জানে? আসুন আমরা আজকে এআইকে দাজ্জাল সম্পর্কে জিজ্ঞাসা করে দেখি যে এআই কতটুকু দাজ্জাল সম্পর্কে জানে। তাছাড়া আমার আগের ভিডিওগুলিতে আপনারা দাজ্জাল সম্পর্কে অনেকেই কমেন্ট করে জানতে চেয়েছিলেন, তো সেই ধারাবাহিকতায় আজকে আমি আরেকটি ভিডিও বানাচ্ছি যেখানে আমি এআইকে দাজ্জাল সম্পর্কে জিজ্ঞাসা করব। চলুন জিজ্ঞাসা করা যাক। হ্যাঁ জেমিনি, তুমি কি আছো এখনো?
হ্যাঁ, বলুন, আমি আপনার জন্য কি করতে পারি?
আচ্ছা, আমি তোমাকে কিছু প্রশ্ন করতে চাই।
অবশ্যই, আপনার যা কিছু জানার আছে নির্দ্বিধায় জিজ্ঞাসা করতে পারেন। আমি সাধ্যমতো উত্তর দেওয়ার চেষ্টা করব।
আচ্ছা, তুমি কি মাসিহাদ দাজ্জাল সম্পর্কে কিছু জানো?
হ্যাঁ, মাসিহ আদ-দাজ্জাল, আরবি আল মাসিহিদ্দাজ্জাল, ইসলামিক পরিভাষায় কেয়ামতের পূর্বে আবির্ভূত হওয়া একজন প্রতারক।
আচ্ছা, এই দাজ্জাল কোথায় আছে তুমি কি সেটা জানো?
দাজ্জাল বর্তমানে জীবিত এবং কোনো এক দ্বীপে বন্দী অবস্থায় আছে। তবে এই দ্বীপের সঠিক অবস্থান সম্পর্কে কারো জানা নেই। হাদিসে তার আবির্ভাবের কিছু লক্ষণ ও স্থানের কথা বলা হয়েছে, কিন্তু নির্দিষ্ট করে কিছু বলা হয়নি।
আচ্ছা, সে যে কোনো একটা দ্বীপে আটকা আছে এটা কে বলল, বা হাদিসে কি কোথাও লেখা আছে?
তামিম আদ-দারি রাহ একবার একদল লোকের সাথে সমুদ্র ভ্রমণে বের হন। পথে তাদের জাহাজটি ঝড়ের কবলে পড়ে এবং তারা পথ হারিয়ে ফেলেন। এক মাস পর তারা একটি দ্বীপে পৌঁছান। দ্বীপে তারা জাসসা নামের এক অদ্ভুত প্রাণীর দেখা পান। জাসসা তাদের দাজ্জালের কাছে নিয়ে যায়। দাজ্জাল নিজেকে শেষ জামানার নবী বলে দাবি করে এবং বলে যে সে খুব শীঘ্রই মুক্তি পেয়ে সারা পৃথিবীতে ছড়িয়ে পড়বে। সে আরও বলে যে তার আবির্ভাবের পর পৃথিবীতে অনেক অশান্তি ও বিশৃঙ্খলা দেখা দেবে।
আচ্ছা, এই দাজ্জাল সে কি কোনো মানব জাতি না সে কোনো অন্য কোনো জাতি বা প্রাণী?
হাদিস অনুযায়ী দাজ্জাল একজন মানুষ। তার শারীরিক কিছু বিশেষ বৈশিষ্ট্যের কথা হাদিসে উল্লেখ আছে, যা অন্য মানুষের থেকে আলাদা। তবে সে জিন বা অন্য কোনো প্রাণী নয়।
ওকে, আচ্ছা, এই দাজ্জাল এর জন্ম কখন হয়েছিল?
হাদিসে দাজ্জালের দেখা পাওয়ার কিছু ঘটনা আছে, তাই এটা ধরে নেওয়া যায় যে তার জন্ম অনেক আগেই হয়েছে।
আনুমানিক দাজ্জাল কোন দ্বীপের মধ্যে রয়েছে এই সম্পর্কে কি কিছু বলা আছে?
হাদিসে নির্দিষ্ট করে বলা নেই দাজ্জাল কোন দ্বীপে আছে, তবে কিছু বর্ণনায় ইয়ামানের কাছাকাছি কোনো এক দ্বীপের কথা বলা হয়েছে। আবার কারো মতে এটি লোহিত সাগরে অবস্থিত কোনো দ্বীপ। তবে এর সঠিক অবস্থান আল্লাহ তাআলাই ভালো জানেন।
আচ্ছা, এই দাজ্জাল সে কবে মুক্তি পাবে এবং এই যে যে বর্তমান যুগটা চলতেছে একুশ শতাব্দী, তো এই একুশ শতাব্দীর মধ্যে কি দাজ্জালের আবির্ভাব হওয়ার কি কোনো সম্ভাবনা আছে? হাদিস বা কোরআনে কি বলে?
দাজ্জালের আবির্ভাবের সময়কাল সম্পর্কে নির্দিষ্ট করে কিছু বলা যায় না, তবে হাদিস অনুসারে কেয়ামতের আগে কিছু বড় নিদর্শন প্রকাশ পাবে, যার মধ্যে দাজ্জালের আবির্ভাব অন্যতম। এই নিদর্শনগুলো এখনও প্রকাশ পায়নি, তাই দাজ্জালের আবির্ভাবের সময়কাল সম্পর্কে নিশ্চিতভাবে কিছু বলা সম্ভব নয়।
আচ্ছা, দাজ্জাল কোথা থেকে বের হবে, সেই জায়গাটা কোথায়?
বিভিন্ন হাদিস থেকে জানা যায় দাজ্জাল মূলত খোরাসান নামক অঞ্চল থেকে বের হবে, তবে তার আত্মপ্রকাশের পর সে সারা পৃথিবীতে ছড়িয়ে পড়বে।
এই দাজ্জালের অনুসারী কারা হবে?
হাদিস অনুযায়ী দাজ্জালের প্রধান অনুসারী হবে ইহুদিরা। এছাড়া কিছু দুর্বল ইমানের মুসলিম এবং নারীরাও তার অনুসারী হবে। দাজ্জালের মিথ্যা অলৌকিকতায় বিভ্রান্ত হয়ে তারা তার অনুসরণ করবে।
দাজ্জালের কি কি আউলিকতা থাকবে যেটা দেখে মানুষ তাকে ঈশ্বর বলে বিশ্বাস করবে?
দাজ্জালের কিছু অলৌকিক ক্ষমতার কথা হাদিসে উল্লেখ আছে, যেমন সে মৃত মানুষকে জীবিত করতে পারবে, আকাশ থেকে বৃষ্টি বর্ষণ করতে পারবে এবং ভূমি থেকে ফসল উৎপাদন করতে পারবে। এই ক্ষমতাগুলো দেখে অনেক মানুষ তাকে ঈশ্বর বলে বিশ্বাস করবে।
আচ্ছা, এই দাজ্জাল সে পৃথিবীতে কতদিন পর্যন্ত থাকবে?
হাদিস অনুযায়ী দাজ্জাল পৃথিবীতে চল্লিশ দিন অবস্থান করবে, তবে এই চল্লিশ দিন সাধারণ দিনের মতো হবে না। এর মধ্যে প্রথম দিনটি হবে এক বছরের সমান, দ্বিতীয় দিনটি হবে এক মাসের সমান, তৃতীয় দিনটি হবে এক সপ্তাহের সমান এবং বাকি দিনগুলো সাধারণ দিনের মতো হবে।
আচ্ছা, দাজ্জাল দাজ্জাল তো পুরো পৃথিবীতে বিচরণ করবে, তাই না?
হ্যাঁ, হাদিস অনুযায়ী দাজ্জাল পুরো পৃথিবী ভ্রমণ করবে। দাজ্জাল পুরো পৃথিবী ঘুরবে, তবে মক্কা ও মদিনা শহরে ঢুকতে পারবে না। ফেরেশতারা এই শহর দুটি পাহারা দেবে। দাজ্জাল যখন মদিনার কাছে পৌঁছাবে, সেখানে ভূমিকম্প শুরু হবে। তখন ভয় পেয়ে তার অনেক অনুসারী মদিনা ছেড়ে পালাবে।
এই দাজ্জালের শেষ পরিণতি কি হবে? এই দাজ্জালের ফিতনা শেষ কিভাবে হবে?
দাজ্জালের শেষ পরিণতি হবে হজরত ঈসা আহের হাতে মৃত্যু। হাদিস অনুসারে হজরত ঈসা আহ যখন দামেস্কের পূর্ব দিকে সাদা মিনারের কাছে অবতরণ দামেস্ক হল সিরিয়ার রাজধানী। এটি পৃথিবীর প্রাচীনতম শহরগুলোর মধ্যে অন্যতম। এই শহরের পূর্ব দিকে একটি সাদা মিনার আছে, যা ঈসা আহের মিনার নামে পরিচিত। হাদিস অনুসারে হজরত ঈসা আহে এই মিনারের কাছেই অবতরণ করবেন।
আচ্ছা, তারপরে দাজ্জালের শেষ পরিণতি তার মৃত্যু, তো তারপরে পৃথিবী আর কতদিন পর্যন্ত থাকবে এবং তারপরে কিয়ামত হবে?
দাজ্জালকে হত্যা করার পরে পৃথিবীতে শান্তি ফিরে আসবে। ঈসা আহ এর নেতৃত্বে ন্যায়বিচার প্রতিষ্ঠিত হবে এবং মানুষ আল্লাহর পথে চলবে। তবে এই শান্তি চিরস্থায়ী হবে না। কিয়ামতের আগে আরও কিছু ঘটনা ঘটবে। ইয়াজুজ ও মাজুজ নামের এক জাতির আবির্ভাব ঘটবে। তারা পৃথিবীতে ধ্বংসযজ্ঞ চালাবে। এরপর ঈসা আহের দোয়ায় আল্লাহ তাদের ধ্বংস করে দেবেন। তারপর কিছু বছর শান্তি বজায় থাকবে। এরপর পশ্চিম আকাশে সূর্য উঠবে, যা কিয়ামতের নিকটবর্তী হওয়ার লক্ষণ।
আচ্ছা ঠিক আছে, তোমাকে অনেক ধন্যবাদ। আর এই ইয়াজুজ মাজুজ নিয়ে আমি একটি ভিডিও বানিয়েছি ইতিপূর্বে, আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, আপনারা সেই ভিডিওটি দেখতে পারেন। এই ছিল আমার আজকের জিজ্ঞাসা এআইকে দাজ্জাল সম্পর্কে। তো আমি যতটুকু পড়েছি এবং যতটুকু জেনেছি, এআই খুব সুন্দরভাবে উত্তরগুলি দিয়েছে এবং এখানে আমি কোনো ভুল দেখতে পাই নাই। যদি আপনারা কোনো ভুল দেখে থাকেন তাহলে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাতে পারেন যে এআই এখানে ভুল বলেছে। তো তো আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর কমেন্ট করে আপনার মন্তব্য জানাতে পারেন। আর পরবর্তীতে কি বিষয় নিয়ে ভিডিও বানাবো সেটাও আপনারা কমেন্ট করে বলতে পারেন। আর আমার এই ভিডিওগুলো যেহেতু শিক্ষামূলক ভিডিও, তাই আমি চাচ্ছি যে ফেসবুকেও আপলোড করতে। যেহেতু ফেসবুক সবাই চালায়, ছোট বড় সবাই ব্যবহার করে ফেসবুক, আর ফেসবুক হচ্ছে খুব সাধারণ একটি মাধ্যম। তো আমি চাচ্ছি যে ফেসবুকেও ভিডিওগুলি আপলোড করব যেন সবার কাছে এই ভিডিওগুলি পৌঁছে যায়। তো আপনারা আমার ফেসবুক পেজটিও ফলো করে রাখবেন, আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, আপনারা অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। আর আশা করি সেখানেও আপনারা ভিডিওগুলি দেখবেন। আর পরবর্তীতে কোন বিষয়ের উপরে ভিডিও চান কমেন্ট করে জানাতে পারেন। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।